গাড়ি অ্যাক্সিডেন্টের পর আজকে প্রথম আমি গাড়িটা দেখতে আসলাম। অনেকেই ভাবছে যে আমার গাড়ি মনে হয় ঠিক হয়ে গেছে, তারপর রূপাঞ্জল সেজে ঘুরে বেড়াচ্ছি বা নতুন গাড়ি কিনছি। না ভাই, আমার নতুন গাড়ি কিনিও নাই, আর রূপাঞ্জলের ভিডিও অনেক আগের। তো বিষয় হলো গাড়ির অনেক ক্ষতি হয়েছে, ইচ্ছা করে মানুষ ক্ষতি করছে এই গ্লাসটা, কারণ আমার অ্যাক্সিডেন্টের সময় এইটার কিছু হয়েছিল না, এই গ্লাসটা পরবর্তীতে মেরে ভাঙছে আর কি পাবলিক। তো আমার তো ক্ষতি করে ফেলছে তারা। হ্যাঁ, আর অটোওয়ালা যা ক্ষতি হয়েছে সেটা থানা পুলিশের মাধ্যমে মীমাংসা করা হয়েছে। তারা যে টাকাটা আবদার করেছিল সেটাই আমরা দিয়েছি, তাদের চিকিৎসা খরচও দিয়েছি। অ্যান্ড আমরা পাশে থাকবো, চিকিৎসা যতদিন চলবে ততদিন পাশে থাকবো। এসব সব একটা প্রতিশ্রুতি, মানে কি জানি নামা বলে ওটাকে, কি বলে ভাইয়া, ওই মানে প্রতিশ্রুতি নামা আর কি, থানার মাধ্যমে মীমাংসা হয়েছে বিষয়টা। তো হ্যাঁ, লিখিত ডকুমেন্ট একদম থানার মাধ্যমে, যেখানে অ্যাক্সিডেন্টটা হয় সেখানে লিখিত ওই থানাতেই লিখিত ডকুমেন্টের মাধ্যমে মীমাংসা হয়ে গেছে। অ্যাক্সিডেন্টের পর নর্মালি যে কেস কাছারি হয় সেগুলো কিন্তু আমার ক্ষেত্রেও হয়েছে। এখন এগুলো না ভিডিও করিনি দেখে অনেকেই ভাবছে যে আমাদের মনে হয় কিছুই করতে হয়নি, আমরা মনে হয় এমনি এমনি চলে আসছি এখানে। গ্যারেজে গাড়ি ঢোকানো কি এত সহজ ছিল? থানা পুলিশকে সব কিছু সামলায় তারপরে তো সমাধান করে তারপরে গাড়িটা গ্যারেজে ঢুকাইছি, তাই না? তো আপনারা যারা অনেক ধরনের কথা বলছেন এসব বললেন না, কারণ আমরা আমাদের ক্ষতিপূরণও দিতে হয়েছে, ক্ষতি আমারও হয়েছে, সবই হয়েছে, কিন্তু আমার ক্ষতিপূরণ কিন্তু কেউ দিচ্ছেন না। আমি চাইও না, আল্লাহ বাঁচায় রাখছে এটাই আমার আলহামদুলিল্লাহ। আমি চাই না যে ক্ষতিপূরণ আমাকে কেউ দিক, আমি চাই যে আমার মাধ্যমে মানুষ উপকার হোক। ক্ষতি যেহেতু হয়ে গেছে আমার জন্য, তো আমি তাদের উপকার করছি, ইনশাল্লাহ পাশে থাকবো। সো যারা না জেনে লাফাচ্ছেন, নাচতেছেন, লাফায়েন না, কারণ এগুলো খুব সুন্দরভাবে থানা পুলিশের মাধ্যমে সমাধান হয়ে গেছে। এখন এইটা নিয়ে যেসব সাংবাদিকরা, বিশেষ করে নাটোরের, তারা হয়তো তাদের পেজে অনেকদিন ধরে কোনো ভিডিও ছিল না, একটা ভাইরাল টপিক পাইছে, এটা নিয়ে পিছনে লেগে আছে। আপনারা একটু ভালো করে শুনে নিয়েন, বুঝে নিয়েন যে আমরা থানা পুলিশের মাধ্যমে সব মীমাংসা করছি। ওই আঙ্কেলটার অটোটাও সার্ভিসিংয়ে দেওয়া আছে। আচ্ছা, অনেকে বলছে যে আমরা নাকি সিএইচআর নতুন গাড়ি কিনছি। সিএইচআর সে অনেক আগে কিনা হয়েছে, রাত কিনেছিল অনেক আগে, আর পরবর্তীতে তো এই গাড়িটা আমাকে দিয়েছে রাত, যেন আমি এটা যেখানে সেখানে চালায় ঘুরতে পারি। তো বিষয় হলো যে আমার মতন Farhana Bithi মাজদা চালায় ঘুরে বেড়াবে, এটা তো অনেক ছেলে মেয়েদের স্বপ্ন, তাই না? তো গালি এই জন্য আমিই খাই, তো আমার কোনো কিছুতে আসে যায় না, কারণ যারা বলার তারা বলবেই, আমি তাদেরকে বুঝাইতেও পারবো না। সো দোয়া করেন, জাস্ট এটুকুই চাই। আর আমি কিভাবে কারোর পাশে থাকছি সেটা আমি জানি, আর আল্লাহ জানে। আপনারা এগুলো নিয়ে মাতামাতি কইরেন না, লাফালাফি কইরেন না, লাভ নাই, কারণ সব ডকুমেন্ট আছে, আমরা সুন্দরভাবে সমাধান করছি সবকিছু।
এই যে এই জায়গাটা মানুষ পরে মেরে, মানে এখন কে করছে জানি না, বাট এটা আমার অ্যাক্সিডেন্টটা হয় নাই। ওই স্পটে থাকা অবস্থা কেউ হিংসা করে জেলাসি থেকে কেউ একটা কিছু মারছে, যেটার জন্য এই গ্লাসটা পুরোটাই গেছে। তো বিষয় না, কারণ মানুষ বেঁচে থাকলে অনেক কিছুই পারে। এই গাড়ি যে আমার লাগবে বা গাড়ি যদি থাকতো, আমি যদি মরে যেতাম তাহলে লাভ হইতো? বরং বেঁচে আছি এটাই আলহামদুলিল্লাহ। গাড়ি ঠিক হোক বা না হোক, গাড়ি ঠিক তো আমি বেঁচে থাকলে হবে, কিন্তু আমি যদি না থাকতাম তাহলে তো লাভ হইতো না, তাই না? এই জন্য আমার এগুলো নিয়ে আফসোস নাই। মানুষ ভালো থাকুক, যাদের যা ক্ষতি হয়েছে আমার অ্যাক্সিডেন্টের জন্য, তাদের পাশে ইনশাল্লাহ থাকবো।